আসসালামু আলাইকুম, মোহাম্মদ ইমাম হোসেন। আমি বরিশাল থেকে আসছি চট্টগ্রাম আমার আম্মুরে ডাক্তার দেখানোর জন্য। হ্যাঁ, বিভিন্ন জায়গায় আসছি, বিভিন্ন ধরনের ডাক্তার দেখাইছি, কোনো ডাক্তারই বলতে পারতেছে না এটা কী রোগ। তাই দুঃখের বিষয়, আমার আম্মুকে আনার পরে আমার অনেক কষ্ট লাগছে। বিভিন্ন ধরনের ডাক্তার দেখানোর পর আমার একটা ডাক্তার ভালো লাগছে, নাজিমুর রহমান খোকন স্যার, উনার কাছে দেখাইছি। উনি বলতে আছে যে ইমাম, এটা যে রোগ, এই রোগটা আমি বুঝতে আসি না, তুমি ভালো একটা মেডিকেলে যাও। তা আমি বললাম, স্যার আমি কোথায় যাব, কোথায় গেলে আমি তো কিছু চিনি না। বলতেছে তুমি এভারকেয়ার হসপিটালে Najim Uddin স্যার আছে, ওখানে গেলে তুমি রোগটা স্যার ধরতে পারবে, বুঝতে পারবে, ওখানে ভালো হবে ট্রিটমেন্টটা। এরপর স্যারের পরামর্শ নিয়ে আমি এভারকেয়ার হসপিটালে আসি। এভারকেয়ার হসপিটালে Najim Uddin স্যারকে দেখাই। আমার মায়ের রোগটা হলো, এটা বলতে কষ্ট লাগে বলতে, এটা হঠাৎ করে খিঁচুনি উঠে, খিঁচুনি হয়ে অজ্ঞান হয়ে যায়, জবান বন্ধ হয়ে যায়, কথা বলতে পারে না। এরপর স্যারকে দেখাইলাম, স্যারের দেখানোর পর আমার আম্মু সুস্থ। দুই হাজার ষোলো সাল থেকে এই রোগটা আমি বিভিন্ন জায়গায় ডাক্তার দেখাইছি, কোনো ডাক্তারই বলতে পারত না এটা কী রোগ। তবে এভারকেয়ার হসপিটালে আসার পর আমার যতটা ভালো লাগলো, যাক আমার সব দিকে ভালো লাগলো, সার্ভিসটা ভালো লাগছে, স্যারকেও ভালো লাগছে, স্যারের রোগটা ধরতে পারছে, স্যারের বিষয়টা বুঝতে পারছে। আমি স্যারকে আমার মায়ের ভিডিওটা দেখাইছি রোগের, স্যার বুঝতে পারছে, বোঝার পরে ওষুধ দিল, এখন আমার মায়ের সুস্থ। দীর্ঘ পিছনে ষোলো সাল থেকে আমি কষ্ট করে আসছি আমার মায়ের জন্য, কিন্তু কোথায় কোনো ভালো ট্রিটমেন্ট পাই নাই। কিন্তু এভারকেয়ার হসপিটালের মতো একটা ভালো হসপিটাল পাইছি, আসছি, মানুষে বলছে, দেখলাম, বুঝলাম, সব দিক দিয়ে ভালো আছে, স্যারও ভালো, যা খুশি হলাম আমার আম্মুর রোগটা সুস্থ হয়েছে। যেহেতু Najim Uddin স্যারের উসিলায় আমার মা সুস্থ হয়েছে, স্যারকে ধন্যবাদ জানাই আমার পক্ষ থেকে। স্যারের জন্য দোয়া করি, স্যার যেন এরকম মানুষের সার্ভিস দিতে পারে, এরকম অসুস্থ মানুষের ট্রিটমেন্ট দিতে পারে, অসুস্থ মানুষের পাশে দাঁড়াইতে পারে। স্যার জন্য দোয়া করি আমরা সবাই। যদি কেউ আমার মায়ের মতো এরকম খিঁচুনি উঠে অজ্ঞান হয়ে যায়, জবান বন্ধ হয়ে যায়, তাহলে আপনারাও এখানে হসপিটাল এভারকেয়ার হসপিটালে আসতে পারেন। কারণ এভারকেয়ার হসপিটালে Najim Uddin স্যার খুব ভালো মানের ডাক্তার, যেহেতু আমার মায়ের সুস্থ করছে। আশা করি আপনাদের কেউ যদি মা বোন অসুস্থ হয়ে থাকে এই হসপিটালে, এভারকেয়ার হসপিটালে নিয়ে আসতে পারেন। কারণ আমার মা দুই হাজার ষোলো সাল থেকে অসুস্থ ছিল, এখানে আমি দুই হাজার তেইশ সালে এখানে আনছি, যেহেতু আমার মা সুস্থ হয়েছে। আশা করি আপনাদের মা বোনও এখানে সুস্থ হবে, কারণ এভারকেয়ার হসপিটালের সার্ভিসটা ভালো, ডাক্তারও ভালো, তাই আপনারা এখানে নিয়ে আসতে পারেন। আশা করি আপনারা সুস্থ হবেন।